গতকালকে পাকিস্তানের নয়, গোটা বিশ্বের শ্রেষ্ঠ বিখ্যাত যিনি আলেম মুস্তাহিদ আল্লামা তাকি উসমানী, তিনি ফতোয়া দিয়েছেন। গতকালকে বিশাল কনফারেন্স করেছেন পাকিস্তানে। তিনি বিশাল কনফারেন্সের মধ্যে বলেছেন, আমি আজকে এখান থেকে ঘোষণা দিব, কোন মুসলমান যেহেতু শুনেছে ফিলিস্তিনে একদিনে এক রাত্রিতে প্রায় দশ হাজার শিশু, কিশোর, নাবালক, বৃদ্ধ, বৃদ্ধা, স্বামী স্ত্রীকে এক রাতে এভাবে হত্যা করা হয়েছে, প্রায় ছয়শো বিল্ডিংকে চুরমাচুর করা হয়েছে, তারপরেও যদি কোনো মুসলমান তার জবান খুলে কথা না বলে, তার ইমান নাই, তার ইমান নাই, তার ইমান নাই। কথা বলুন ঠিক কিনা? এই কথা তো আমার কথা নয়, এই কথা তকি উসমানীর কথা নয়, এই কথা বিশ্বনবী তিনি বলে দিয়েছেন। বুখারীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। বিশ্বনবী বলে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমার সামনে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে, দুঃখজনক করুণ বেদনাদায়ক ঘটনা ঘটবে, তখন তুমি হাত দ্বারা প্রতিহত করো। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তোমার কাছে if you are not ability to protest by your hand, you have to vocal, তোমাকে মুখ দ্বারা প্রতিহত করতে হবে। ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, আর যদি মুখ দ্বারা না করো তাহলে অন্তর থেকে ঘৃণা করতে হবে। তবে মনে রেখো, যালিকা আদাফুল ঈমান, যারা অন্তর থেকে শুধু ঘৃণা করে মুখে বলে না ভয়ে, তাহলে তার ইমানটা দুর্বল। অতএব আমরা দুর্বল ইমান হতে চাই না, অন্তত জবান দিয়ে জীবনের শেষ বিন্দু হলেও কথা বলতে চাই। কথা বলুন ঠিক কিনা? এজন্য সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলতে হবে। মার্চ ফর ফিলিস্তিন, আপনারা জানেন আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় বিশ লক্ষ মুসলমান সমবেত হবে, যেখানে কোনো বিএনপি নয়, যেখানে জামাত নয়, যেখানে খেলাফত মজলিস নয়, যেখানে চরমোনাই নয়, যেখানে অন্য কোনো আহলে হাদিস নয়, তাবলিগ নয়। We are Muslim, we have to be united in one platform. এই মুহূর্তে আমাদের এক কাতারে থাকতে হবে, আমাদের একটাই কথা, আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। কথা বলুন ঠিক কিনা? আমাদের একজন নবী হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটাই কিতাব ছিল হচ্ছে আল কোরআন, আমাদের একটাই কাবা ছিল হচ্ছে কাবা। কথা বলুন ঠিক কিনা? অতএব আগামীকাল আমরা সেখানে উপস্থিত থাকব। সেখানে থাকবে বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক একজন ইসলামিক স্কলার, সবাই তাকে চেনি, ডক্টর মিজানুর রহমান। সেখানে থাকবে শায়েখ আহমদুল্লাহ, সেখানে আল্লামা মামুনুল হক থাকবে, চরমোনাইয়ের লোক থাকবে, তাবলিগ থাকবে, সুন্নি থাকবে, ওহাবি থাকবে, সালাফি থাকবে, সব থাকবে। কারণ আমাদের আর কোনো এখন আর পরিচয় নয়, আমরা হলাম মুসলমান, আমরা হলাম মুসলমান, আমাদের একটাই পরিচয়। কথা বলুন ঠিক কিনা?
আমাদের একটাই পরিচয়, আমাদের মুসলমানের বাইরে কোনো পরিচয় আমরা রাখতে চাই না। কিন্তু দুঃখজনক হলো সত্য কথা, আরব নেতারা এখনো চুপ আছে। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলো সত্য কথা, আজকে এখান থেকে বলতে চাই, তোমরা আরবরা, আরব নেতারা, তোমরা মুসলমান নও, তোমরা হলো হিজড়া, তোমরা হলো কাপুরুষ। কথা বলো ঠিক কিনা? আজকে খেয়াল করুন, বিশ্বনবী কি বলে দিয়েছেন, মান আসহাবু ফিস শাম দাখালাল্লাহুল জান্নাহ। বিশ্বনবী বলেছেন যারা শাম অধিবাসী তারা জান্নাতে যাবে, কারণ তারা বাতিলের সামনে মাথা অবনত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন ছোট্ট ছোট্ট দশ বারো বছরের কিশোররা তারা ওই নরপিশাচ ইসরায়েল বাহিনীর সৈন্যের সামনে ধাক্কা ধাক্কি করেছে। এটাই হচ্ছে ঈমান, এটাই হচ্ছে ঈমান, এটাই হচ্ছে ঈমান। কথা বলো ঠিক কিনা?